আজকে ভিডিওতে চর্চা হবে চাকরি হারাতে পারেন 10 লক্ষ মানুষ। 10 লক্ষ মানুষ কিন্তু, 10 লক্ষ ভারতীয় যুবক কিন্তু তাদের চাকরি হারাতে পারেন। কেন হারাবেন জানেন কি? এই বিষয়ে আজকে ভিডিওতে কথা হবে। তার আগেই অনেকেই অনেক কথা বলেছেন, যেমন অনেকেই বলেছেন যে 90% কাজ হয়েছে, আবার অনেকেই আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছেন ভারতীয় যুব সমাজকে। কিন্তু এই পরিস্থিতিতে কবে আসবে আচ্ছে দিন, এই নিয়ে কিন্তু যুব সমাজের মধ্যে কিন্তু একটা পুরো চিন্তা শুরু হয়ে গেছে। বর্তমান দেশের অবস্থা কী, তার একটি রিপোর্ট আমি আপনাদের টেবিলের মাধ্যমে তুলে ধরব। 2022 7.33% বেকারত্ব, 2021 5.98% বেকারত্ব, 2020 8.00 বেকারত্বের হার এবং 2019 5.27% বেকারত্বের হার। এবার জুন 2024-এ একটি রিপোর্টে দেখা যাচ্ছে বেকারত্বের সংখ্যা 9.2, মে 2024 তা বেড়ে দাঁড়ায় 7%। এর ক্ষেত্রে আবার বেশ কিছু সমস্যা কিন্তু সম্মুখীন ভারতীয় যুব সমাজ কিন্তু হতে পারে। এবার পরবর্তী একটি বিষয় আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে কেন এই পরিস্থিতি আসছে যে এই মুহূর্তে 30শে অক্টোবর হিসেবে ভারতীয়রা কাজ করেন মিডল ইস্টে, অর্থাৎ মধ্যপ্রাচ্যে। ইরান এবং ইসরায়েলের পরিস্থিতিটা এমন দিকে যাচ্ছে, সেই পরিস্থিতিতে কিন্তু মিডল ইস্টে 3.4 মিলিয়ন ভারতীয় তারা কিন্তু মিডল ইস্টে কাজ করেন। আবার বলছি 3.4 মিলিয়ন এরা কিন্তু মিডল ইস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্যে কিন্তু তারা কাজ করেন। সেক্ষেত্রে ইরান এবং ইসরায়েল সামনাসামনি আসলে পরিস্থিতি কিন্তু ভয়ানক আকার ধারণ করবে। একটি হিসেব আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই 3.4% যারা থাকে সেই মিডল ইস্টে, তারা হচ্ছেন UAE, Saudi Arabia, Kuwait এবং কাতার, ওমান। এই কয়েকটি দেশে কিন্তু তারা ভারতীয়রা 3.4 মিলিয়ন ছেলে মেয়ে সেখানে চাকরি করে। তাদের কিন্তু চাকরি হারানোর ভয় পরিষ্কার আছে যদি কোনো কারণে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের পরিস্থিতি মহা আকার ধারণ করে। 1 অক্টোবর যেখানে ক্রুড অয়েল ছিল 6.68.23, সেখানে কিন্তু আজকে 7% কিন্তু বেড়ে গেছে। 24 ঘন্টার মধ্যে 7% ক্রুড অয়েলের দাম বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকের যে পেট্রোল এবং ডিজেল এবং যে সমস্ত গ্যাস আমরা অন্যান্য দেশ থেকে খরিদ করি, আন্তর্জাতিক মার্কেটে আজকে তার রেট দাঁড়িয়েছে 71.24 প্লাস হয়েছে 1.63%। আরেকদিকে 75.09, আরেকদিকে প্লাস হয়েছে 1.35%। আরেকদিকে 74.97 প্লাস হয়েছে, এক্সট্রা দাম বেড়েছে 1.45%। যেখানে 2920, সেখানে এক্সট্রা প্লাস হচ্ছে 1.1%। আগামীতে এই যুদ্ধের পরিস্থিতি যদি আটকানো না যায়, তাহলে অবশ্যই ভারতীয় অর্থনীতিতে তার বিরাট প্রভাব পড়বে এবং মিডল ইস্টে প্রায় 3.4 মিলিয়ন ভারতীয়র চাকরি হারানোর সম্ভাবনা দেখা দিতে পারে। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।